শুধুমাত্র দুটো উপকরণ আর 10 মিনিটের মধ্যেই বাজারের মতো এই পারফেক্ট আনারসের জ্যামটি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। যেহেতু এর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ অ্যাড করা নেই, কোনো রকম আমি ফুড কালার অ্যাড করিনি, তো খুব সহজেই এটাকে আপনারা বাচ্চাদের দিতে পারবেন। বাচ্চাদের থেকে বড়দের আপনারা নিশ্চিন্তে খাওয়াতে পারবেন, এটা থেকে ওদের শরীরে কোনো রকম ক্ষতি হবে না। এই anaroser jem বানানোর জন্য একদম প্রথমেই আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা আনারস। এটা একটু ভালো মানের হতে হবে, আর হ্যাঁ, আনারসটা যেন একদম ভালোভাবে পাকা হয় সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। তো দেখুন, এখানে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। এরপর আনারসটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। তো এখানে আমি আনারসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, আনারসের যে চোখগুলো থাকে এগুলো আপনারা যতটা সম্ভব বাদ দেওয়ার চেষ্টা করবেন।
এরপর আনারসের
টুকরোগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটার একটা একদম ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তো এর মধ্যে আপনারা কিন্তু জল যোগ করবেন না, জল না দিয়েই এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে আমি বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসের আঁচে একটা প্যান বসিয়ে দিন আর একটা ছাঁকনির ওপর এই পেস্টটাকে ঢেলে দিন। এই প্রসেসটা আপনারা চাইলে ডাইরেক্ট প্যানের ওপর করতে পারেন অথবা প্রথমে ছেঁকে নিয়ে তারপরে প্যানের ওপর দিতে পারেন। তো দেখুন, ঠিক আমি যেভাবে করছি ঠিক সেমভাবেই করবেন। আর হ্যাঁ, এই যে ছাঁকনিটা এখানে নিয়েছি, একটু বড় ফাঁকাওয়ালা ছাঁকনি নিয়েছি আমি। এক্ষেত্রে একদম মিহি ছিদ্রযুক্ত যে চা ছাঁকা ছাঁকনিগুলো হয় ওগুলো না ব্যবহার করাই ভালো। তো দেখুন, এখানে আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি এটাকে। এরপর আমি এর মধ্যে যোগ করে দেব চিনি। চিনি এখানে দিয়েছি আমি হাফ কাপের থেকে বেশি পরিমাণে, মোটামুটি 200 গ্রামের মতো চিনি। এরপর এটাকে একটু সময় নিয়ে ভালো করে জাল দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকবে, খুব বেশি হাই থাকবে না। তো এটাকে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন দেখবেন চিনিটা একদম ভালোভাবে মেল্ট হয়ে গেছে, তখন এর মধ্যে যোগ করে দিচ্ছি এখানে আমি 3টে এলাচ। এলাচগুলো আমি এখানে হামাদিস্তায় থেঁতো করে নিয়েছি। তো এলাচগুলো দেওয়ার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ জাল দিতে হবে। এখন যেহেতু আনারসের সিজন চলছে, তাই আপনারা ঠিক এইভাবেই বাড়িতে anaroser jem বানিয়ে সারা বছরের জন্য স্টোর করতে পারবেন। বাজার থেকে আপনাদের কখনোই কিনে খেতে হবে না। তো দেখুন, এই যে আমি এটাকে জাল দিয়ে একটু শুকনো শুকনো মতো করে নিয়েছি। আর হ্যাঁ, যখন দেখবেন এটা একদম থিক টাইপের হয়ে আসছে, তখন খুন্তির ওপর আনারসের যে জ্যামটা এটা নিয়ে নেওয়ার পর হাত দিয়ে ঠিক যেভাবে আমি টানছি ঠিক সেমভাবে টেনে দেখলে যখন দেখবেন যে খুন্তির ওপর একটা লেয়ার জমা হচ্ছে, ঠিক তখনই বুঝতে পারবেন যে এই জ্যামটা কিন্তু একদম রেডি। এই পর্যায়ে এটাকে গ্যাসের আঁচ থেকে নামিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। এরপর এটিকে আপনারা যে কোনো একটা কাঁচের জারের মধ্যে ভরে নিয়ে আপনারা ফ্রিজে স্টোর করতে পারেন, অথবা এটাকে আপনারা রুম টেম্পারেচারেও রাখতে পারেন। তবে হ্যাঁ, রুম টেম্পারেচারে রাখলে যেহেতু এর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নেই, সেক্ষেত্রে খুব বেশি দিন থাকবে না। তবে ফ্রিজের মধ্যে রাখলে এটাকে আপনারা সারা বছর রাখতে পারবেন। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয়। এটুকু বলতে পারি, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে।
তাহলে বাড়িতে বানাচ্ছেন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট তো করবেনই, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।